প덤 প্রেমময় যুগপুরুষত্তম शिष्य ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণ জানাই আমার শত কোটি প্রণাম আজকের আলোচনার বিষয় ইস্টবৃতের 30 দিনে দিনই পাঠাতে হয় কেন 30 দিনের দিন না পাঠালে আমাদের কি কি ক্ষতির সম্মুখীন হতে হয় জয়গুরু সকল ইস্টব প্রাণ দাদাও আমি শুভব্রত মন্ডল প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও আনন্দিত জয়গুরু জানাই প্রচুর মানুষ আছেন যারা নিত্য ইষ্টভীতি করেন কিন্তু তিরিশ দিনের দিন পাঠাতে ভুলে যান অনেকে আছেন দু তিন মাসের ইষ্টভৃতি একসঙ্গে পাঠিয়ে দেন আবার প্রচুর মানুষ আছেন যারা ইষ্টভৃতি পালনই করেন না এই যে তিরিশ দিনের দিন ইষ্টভৃতি পাঠানোর নিয়ম এবং এর কি মাহাত্ম আজকে আমরা জানব আমরা যদি ইষ্টভীতির মাহাত্বটা একবার জানতে পারি তাহলে দ্বিতীয়বার এই ভুল আর কখনোই করব না আমাদের প্রতি প্রত্যেকের একটি কথা মাথায় রাখা উচিত শ্রী শ্রী ঠাকুর তাঁর সিমুখে ইষ্টভৃতি পালনের কথা বলেছেন এবং ঠিক তিরিশ দিনের দিন পাঠাতে বলেছেন তার মানেই তিনি আমাদের মঙ্গলের উদ্দেশ্যেই কিন্তু এই বিধান দিয়েছেন সিসি ঠাকুর অনুকূল চন্দ্র বাণী দিলেন ইষ্টভৃতি ইষ্টকেই দিস করিস না তাই বঞ্চনা অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্জনা শিশি ঠাকুর আরো বললেন দিন গুজরানি আয় থেকে কর ইষ্টভৃতি আহরণ জল গ্রহণের পূর্বেই তা করিস ইষ্ট নিবেদন নিত্য এমনি নিয়মিত যেমন পারিশ করেই যাত মাসটি যাবে শেষ হবে তুই ইষ্ট স্থানে পাঠাসতা ইষ্ট স্থানে পাঠিয়ে দিয়ে আর দুটি ভুজ্জি রাখিস গুরু ভাই বা গুরুজনের দুজুলকে সেই তে দেশ paraporsir সেবার কাজে রাখিস কিন্তু কিছু আরো উপযুক্ত আপদগ্রস্ততে দিতেই হবে যেটুকু পারো এই ইষ্টভিত সুফল আমরা তখনই পাবো যখন এই সবগুলি আমরা ঠিক ঠিক ভাবে মেনে চলতে পারবো ছাড় দিলে কিন্তু হবে না প্রকৃত ইষ্টভীতি করার নিয়ম শ্রী ঠাকুর কি বললেন না সূর্য ওঠার আগে জল গ্রহণের পূর্বে নিত্য গুজরানি আয় থেকে সামান্য কিছু অর্ঘ নিজ মঙ্গল কামনায় ইষ্টকে নিবেদন করতে হবে এবং মাসের শেষে ঠিক তিরিশ দিনের দিন ইষ্ট স্থানে ইষ্টভৃতি পাঠাতে হবে শ্রী ঠাকুর আরো বললেন সকল গুরুভাই গুরুজন এবং পাড়াপশীর বিপদ আপদের জন্য তাদের সেবার কাজের জন্য কিছু অর্গ জমা করে রাখতে হবে তবেই হবে প্রকৃত ইষ্টভ্রৃতি পালন এই যারা 30 দিনের দিন ইষ্টভ্রৃতি পাঠাতে ভুলে যান বা দু তিন মাসের একসাথে পাঠিয়ে দেন তাদের উদ্দেশ্যে শ্রী ঠাকুর সাবধান করে দিয়ে বললেন যদি তোমাদের মধ্যে এই রকম হয়ে থাকে তাহলে ওই জায়গায় তোমাদের গন্ডগোল আসার পথ খোলা থাকে আর মাথায় অ্যাডজাস্টমেন্ট বা নিয়ন্ত্রণ হয় ব্যাপারগুলির ঠিক না ধরুন আপনার বাবা বসে আছেন অনেক দূরে যদি ত্রিশ দিনের দিন না পাঠান তাহলে তিনি যে না খেয়ে থাকবেন এই রকম চিন্তাটি আমরা যদি করে নিই তাহলে কিন্তু আর এই ভুল জীবনে হবে না আমরা আর কখনোই ভুলব না যে 30 দিনের দিন আমাদের ইষ্টবৃতি পাঠাতে হবে আমাদের সব সময় ভাবতে হবে আমরা যার উদ্দেশ্যে এই ইষ্টবৃতি নিবেদন করছি সেই পরম পুরুষ যে না খেয়ে বসে থাকবেন সেই পরম পুরুষের অর্ঘ যদি আমরা ঠিক সময়ে না দিই তাহলে যে তার সেবা করা হবে না তিনি সেবা পাবেন না তাই তার সেবার উদ্দেশ্যে এবং আমাদের মঙ্গল কামনায় ঠিক তিরিশ দিনের দিনই কিন্তু আমাদেরকে ইষ্টভেদি পাঠাতে হবে সেটার যদি অবহেলা করি তাহলে আমরা আমাদের নিজেদের জীবনকে নিয়ে কিন্তু অবহেলা করছি তাই এখনই সাবধান হন এই জিনিসটা কিন্তু ভুললে হবে না এখানে অন্য কোনো অপশান নেই যে ভুলে গেলাম তারপরে আবার ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিলাম এই অপশানটা কিন্তু খুব কম আছে এই অপশানটা নেই এখানে এখানে আর অন্য কোনো অপশান নেই আপনাকে ভুললে হবে না ঠিক ঠিক ভাবে 30 দিনের দিনি আপনাকে ইষ্টভৃতি পাঠাতে হবে ইষ্টভৃতি অর্থাৎ মঙ্গলের ভরণপোষণ করা তো আমরা যদি এখানেই অবহেলা করি তাহলে আমরা কখনোই ভগবানের কৃপা লাভ করতে পারবো না এইটা কিন্তু মাথায় রাখতে হবে অনেক মানুষ আছেন দেখবেন ইষ্টভৃতি নিয়ে হাসি ঠাট্টা করেন নানা রকম প্রপাগান্ডা বা প্রচার করতে থাকেন আপনাকে অনেক কথা হয়তো শোনাতে পারেন যে ইষ্টভৃতি আবার করবো কেন বা ঠাকুরের দিকখানে টাকা দেবো কানু অর্ঘ দেবো কানু আপনার মনকে দুর্বল করতে পারে আপনাকে ভুল পথে চালিত করার কথা বলতে পারে এরকম যদি আপনার সামনে ঘটে মনকে দুর্বল কিন্তু কখনো করবেন না শ্রী শ্রী ঠাকুর বললেন আমি খাই আমি পাইখানা যাই এসব জিনিস নিয়ে মানুষ যদি প্রপাগান্ডা প্রচার করে তাহলে তো সে জীবন ধারণের উপযোগে যা তাই প্রপাগান্ডা প্রচার করছে এরকম করতে করতেই তারা একদিন বুঝতে পেরে বলে ওঠে ও ও বুড়ো যা বলেছিল তা ঠিকই বলেছিল অর্থাৎ আমাদের যে নিত্য ধর্ম যেগুলো ছাড়া আমরা না সেগুলিকে কিন্তু আমাদেরকে পালন করতেই হবে এই যে নিত্য ধর্মের কথা বলা হচ্ছে এই নিত্য ধর্ম কিন্তু দুরকম ভাবে ভাগ করা যায় এই নিত্য ধর্ম কিন্তু দুভাগে ভাগ হয় এক হচ্ছে আমরা ঠিক সময়ে সঠিক ভাবে গ্রহণ না করি বা এক যদি আমরা সেই আহার গ্রহণ করা ছেড়ে দিই তাহলে কিন্তু আমাদের দেহ বাঁচবে না আমরা যদি পায়খানা না করি তাহলে কিন্তু আমাদের দেহ বাঁচবে না তাই এগুলো হচ্ছে নিত্য ধর্ম নিত্য কর্ম এগুলো দেহকে বাঁচাতে এগুলো আমাদের করতে হয় আর আধ্যাত্মিক কি যেগুলো আমাদের আত্মাকে বাঁচাতে করতে হয় আমাদের আত্মাকে বাঁচাতে গেলে বা আমাদের যে সূক্ষ্ম শরীর সেই সূক্ষ্ম শরীরকে বাঁচাতে গেলে যে জিনিসগুলি করতে হয় সেগুলি কিন্তু সেগুলি কিন্তু আধ্যাত্মিক ধর্ম সেগুলোর মধ্যে কি কি আছে সেগুলি হলো নাম জব ভৃতি। আমরা যদি ঠিক ঠিক নিয়ম মেনে নাম ইষ্টভৃতি পালন করি তাহলে আমাদের আধ্যাত্মিক বিধান উন্নত হবে এবং আমাদের যে সূক্ষ্ম শরীর সে তার খোরাক পাবে ও বেঁচে থাকবে তাই তো ইষ্টভৃতি আপনাকে কিন্তু সঠিক সময়ে নিয়ম মেনে করতে হবে এবং নির্দিষ্ট তিরিশ দিনের দিনই কিন্তু সেটিকে ইষ্ট স্থানে পাঠাতে হবে এটাই বিধান তো অন্য কোনো আর অপশন নেই এই জায়গায় অবহেলা করা মানেই আমরা নিজেরা নিজেদের মঙ্গলের পথকে দুর্গম করে ফেলছি তাই প্রত্যেক মানুষের কাছে আমার অনুরোধ ইষ্টভৃতি রোজ পালন করুন এবং ঠিক তিরিশ দিনের দিন পাঠিয়ে দিন কারোর কথা শুনে নিজেদের মঙ্গলের পথকে দুর্গম করে তুলবেন না সবসময় জানবেন যে মানুষ জ্বলছে সে সবসময় চাইবে আমার সাথে আরও জন জ্বলুক আর যে মানুষ ভগবানের কৃপা লাভের রাস্তা পেয়েছেন তাদের সুখ শান্তি দেখে এই সব মানুষগুলি কিন্তু দাও দাউ করে চলতে থাকে তাই আপনি যদি ভগবানের পথে চলার চেষ্টা করেন আপনাকে কিন্তু বিভ্রান্ত করার উদ্দেশ্যে প্রচুর মানুষ আপনার পথে বাধা দেবে এবং প্রচুর কিছু আপনাকে বলে বিভ্রান্ত করার চেষ্টা করবে আর এগুলি আপনার সাথে ঘটবেই ঘটবে আপনাকে ছোট করার চেষ্টা হবে ভয় পাবেন না মনকে দুর্বল করবেন না সত্যের পথে চলুন জয় নিশ্চিত ধর্মকে কেউ কখনো টলাতে ধর্মের পথে যে মানুষ চলে তাকে কেউ কোনো টলাতে পারে না আর ওই সমস্ত মানুষগুলি যেদিন বুঝবে শ্রী শ্রী ঠাকুরের এই সমস্ত কথাগুলি যেদিন তাদের মাথায় ঢুকবে ইভেতির প্রকৃত মাহাত্ম যেদিন তারা জানতে পারবেন সেদিন কিন্তু তারা আর এরকম করবেন না সেদিন তারা দলে দলে শ্রী ঠাকুরের চরণ আশ্রয় জন্য ছুটে আসবে আপনারা তাই বেশি করে সিসি ঠাকুরের কথা বলুন বেশি করে ঠাকুরের প্রচার করুন যত আপনি যজন ইষ্টভৃতি নাম এগুলি পালন করবেন ততই কিন্তু আপনার মঙ্গল হবে এবং আপনার সাথে সাথে আরো দশ জনের মঙ্গল হবে যত আপনি দয়াল ঠাকুরের কথা মানুষকে বলতে পারবেন মানুষ যত শুনবে মানুষ যত জানবে তত আপনারও মঙ্গল তাদেরও মঙ্গল তাই প্রতি প্রত্যেকে প্রত্যেক মানুষের কাছে কিন্তু সিসি ঠাকুরের কথা বলতে থাকুন সিসি ঠাকুরের নাম পেয়ে যেন সবাই ধন্য হয়ে ওঠে জয়গুরু সকল দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সবাইকে ভালো রাখবেন নিজেও ভালো থাকবেন পরম পিতা আপনার মঙ্গল করুন এবং আপনার পরিবারের সকলকে কৃপা প্রদান করুন এই প্রার্থনা জানাই পরম পিতার চরণে অনেক অনেক ভালো থাকবেন দয়াল ঠাকুরে অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইকস আরও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন জয়গুরু বন্দে পুরুষোত্তম